আল্লাহ পাক কীভাবে বান্দাকে সাহায্য করেন আর আল্লাহ কীভাবে তার বান্দাকে উপরে উঠিয়ে দেন। উপরে উঠানোর মালিক ইজ্জত, সম্মান, চাকুরি, সম্পদশালী, এই সব ধন ভান্ডার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বাস করুন। সারা পৃথিবীর মানুষ যদি আপনার ক্ষতি করতে চায় আর আল্লাহ যদি আপনাকে সাহায্য করেন, কেউ ক্ষতি করতে পারবে না। এটা হাদিসে কুদসির ভিতরে এসেছে। আর আল্লাহ যদি কোনো বান্দাকে সাহায্য না করেন, সারা পৃথিবীর মানুষ মিলে যদি তার সাহায্য করতে চায়, উপকার করতে চায়, তাকে বাঁচাইতে চায়, পারবে? পারবে না। আপনাদেরকে এই কথাগুলো কেন শোনাচ্ছি? এর জবাবটা নিজেরা বের করুন তো। এর অর্থ হলো আমার আপনার ভিতরে যে একটা ঈমান আছে, ঈমান, ঈমানটা যেন মজবুত হয়, এই কথা যেন মনে রাখি। আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে, কোনো মানুষের আমার সাহায্যের দরকার নাই। আমার আল্লাহ যদি আমাকে সাহায্য না করে, সারা পৃথিবীর মানুষ মিলেও যদি আমার কোনো উপকার করতে চায়, আমার এটা ঈমান, আমার এটা বিশ্বাস যে তারা আমার কোনো কল্যাণ করতে পারবে না। কতটুকু বিশ্বাস আমাদের আছে? একটু পরীক্ষা নেন। মানুষ কবরে যায়, মাজারে যায়, কি জন্য? মানুষ মনে করে আল্লাহর কাছে চাইয়া হবে না, মাজারের কাছে যাই, বাবাই যদি কিছু করে দেয়। নাউজুবিল্লাহ। মানুষ মানুষের কাছে যায়, নেতার কাছে যায়, নেতা না ধরলে হবে না, চাকরি হবে না। যদি আপনি আল্লাহকে রাজি করতে পারেন, আল্লাহ নেতাকে দিয়ে আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এটা ঈমান। আপনারা কিছু দোকানে দেখবেন লাল কালি দিয়া আরবি অক্ষরে, ওই যে ক্যাশ বাস্ক যেখানে বসে তার সামনে বাধাই করে রাখছে আরবিতে লেখা, ওই জায়গায় আলিফ লাম মিম, আলিফ লাম র, আমাদের নবীর নাম, ফাতেমার নাম, হাসানের নাম, হুসাইনের নাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, কোথাও কোথাও আয়াতুল কুরসি লিখে লাল কালি দিয়া দোকানে লটকায় রাখে। কাজটা ভালো না? তাই তো কোরআন মাজিদ লিখে, নবীর নাম লিখে, আলিফ লাম র এগুলো উল্টাপাল্টা করে লিখা দোকানে ঝোলায় রাখছে। উদ্দেশ্য হইল দোকানে বেচা কিনা বেশি হবে।
আমরা যারা আহলে হাদিস, আমরা যারা কোরআন মানি, আল্লাহর নবীর হাদিস মানি, এবং আমরা যারা তাওহীদে বিশ্বাসী, আমরা বলি এই কাজটা হচ্ছে শিরক। এই কাজটার নাম কি? শিরক। কারণ কোরআনের আয়াতগুলো এক নম্বরে লেখছে উল্টা পাল্টা করিয়া, এক জায়গায় আলিফ লাম মিম, আরেক জায়গায় নবীর নাম, আরেক জায়গায় আয়াতুল কুরসি। এইভাবে কি লেখার জন্য আমাদের নবীজি অনুমতি দিয়েছেন? না। আল্লাহর কোরআনকে নিজের মন মতো করে লেখার সুযোগ আছে? কেউ যদি কোরআনের আয়াত উল্টাপাল্টা করে লেখে সে মুসলমান থাকবে? না। তাহলে একদিকে সে কাফের, আরেকদিকে সে মুশরিক। এই জন্য সাহায্যকারী আল্লাহ দোকান খুলবে বলে বিসমিল্লাহ, দোকানের ভিতরে বসে তখন শুরুতে বলবে বিসমিল্লাহ, বেচা কিনা শুরু করবে আল্লাহর নামের উপরে, আর কোনো কিছুই রাখার দরকার নাই। কিন্তু সে মনে করেছে যদি এইগুলো বানাইয়া একটা ছবি রাখি তাহলে এই ছবি আমার জীবিকা বৃদ্ধি করবে, এই ছবি আমার জীবিকা দিবে, এইটুকু মনে করার নাম হচ্ছে শিরক। আমাদের দেশের বড় মাপের একজন আলেম ইউটিউব ফেসবুকে আমার নামে নাম, খুব বক্তৃতা করে, যে কোনো ঘটনা ঘটলেই সাথে সাথে বক্তৃতা নিয়ে আসে। সে ঘরের ভিতরে কাবা ঘরের ছবি, মদিনার ছবি, বাইতুল মাকদাসের ছবি রাখার নাকি পরামর্শ দিয়েছে। নাউজুবিল্লাহ। কাবা ঘর কাবা ঘরের জায়গায়, আপনার ঘরে আসবে কেন? এই জন্য আজকে এই কথাটুকু বলছি, অনেকেই হয়তো ফেসবুকে দেখে থাকবেন। আশ্চর্য, আমাদের নবীজির যে মসজিদ, মসজিদে নববী, যেখানে নবীজির কবর, সবুজ গম্বুজ, ওটা মসজিদ না, ওটা কিন্তু মসজিদ না, ওটাকে মসজিদ মনে করাটাও গুনাহ। কবর, কবরকে মসজিদ মনে করা যাবে? কিন্তু ছবি দেখাচ্ছে কাবা ঘরের কাবা ঘর, পাশে হইল কিসের? নবীর মসজিদ, মানে হইল সবুজ গম্বুজ। এরপরে আরেকটা আছে সোনালী রঙের গম্বুজ, এটা দেখাচ্ছে পোস্টারে। এটা কোথায়? ফিলিস্তিন, জেরুজালেম, যে মসজিদের নাম হইল বাইতুল মাকদাস। মাকদাস শব্দ আমরা মুকাদ্দাস বলি, বাইতুল মাকদাস। যে গম্বুজটা দেখানো হচ্ছে এটা মসজিদ না, এটা হচ্ছে একটা গম্বুজ। মেরাজের দিন আল্লাহর নবীর বুরাক এই জায়গায় ছিল এবং এখান থেকে তিনি আরোহণ করেছিলেন। ডোম অফ আর্ক বলা হয়, এটা হচ্ছে একটা গম্বুজ মসজিদের পিছনে। কিন্তু আমাদের দেখাচ্ছে কি? একটা গম্বুজ, যেটা মসজিদ না, ডোম অফ আর্ক এটার নাম। আমাদেরকে কিভাবে ধোঁকা দেয়, নাউজুবিল্লাহ মিন জালিক।